হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলা ভাইব্রেশন মেশিন আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ভাইব্রেশন মেশিন, যা যেটা দরকার হয় নিতে পারবেন। এই ভাইব্রেশন মেশিনগুলো মূলত কাজে দরকার হয় যারা হচ্ছে আপনার মই মুরব্বী আছে, যাদের হচ্ছে পায়ে ব্যথা, শরীরে বাত আছে, তাদের জন্য মূলত এই ভাইব্রেশন মেশিনগুলো ইউজ করা হয়ে থাকে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আমাদের কাছে সম্পূর্ণ চালু আছে, করে নিতে পারবেন এগুলো। এটা যদি কেউ নিতে চান, এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তারপর এটা যদি কেউ নেন, এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তারপর এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা। তারপর এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে আপনার 4000 টাকা করে নিতে পারবেন। আর এগুলো দেখতেছেন, এগুলো প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। এটা নিতে পারবেন 4000 টাকা, এটা নিতে পারবেন 3500 টাকা। তবে আপনাদেরকে সুবিধার্থে আমি একটা জিনিসটা প্রোডাক্টটা চালা দেখা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখছেন, সম্পূর্ণ চালু। এখানে আপনার কমাতে পারবেন, টেম্পারেচার বাড়াতে পারবেন, এই বাড়তেছে 12 পর্যন্ত। আপনার।